আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের সাথে মোটামুটি আমরা পরিচিত হব। আর হচ্ছে যে এই কেউ হচ্ছে যে এখানে 2 মাস, 3 মাস এরকম আমাদের কাজ করার পরে তাদের সার্ভিসিং টাইম এরকম হয়েছে যে 2 মাস করছে, 3 মাস করছে। তো আমরা সবার আজকে অভিজ্ঞতা নেব, যেহেতু আমাদের সবাই কিন্তু আজকে নাই। আজকে কে নাই? মারুফ নাই, তারপর হচ্ছে যে আলবি নাই, এই দুইজন মিসিং, দুইজন মিসিং। তো আমাদের এদিকে হচ্ছে যে মিনাজ ভাই আছে, আলামিন ভাই, আর হচ্ছে যে কি না, আচ্ছা পরিচয় দেন আপনার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমার নাম মিনহাজুল ইসলাম পিয়াল, বাড়ি রাউজান।
আপনার কয় মাস আজকে, কতদিন হয়েছে আপনার?
1 মাস।
1 মাস হয়েছে। আচ্ছা, তো এই 1 মাস, আচ্ছা আমি পরে আসতেছি। তারপর আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি আলামিন।
একটু জোরে বলতে হবে। হ্যাঁ।
আমি আলামিন বলতেছি।
আচ্ছা, তারপরে বলেন আরো।
আর আমি
কোথায় থেকে আসছেন বা কি জন্য শিখতেছেন?
আমি 1.5 মাস হয়েছে এখানে আসছি।
আচ্ছা, মানে কি শিখে কি করতে চাচ্ছেন আপনি?
শিখে ভালো একটা দোকান দিয়ে মানে
ভালো একটা দোকান দিয়ে। আচ্ছা, তারপরে তুমি কোথা থেকে আসছো?
আসসালামু আলাইকুম, আমার নাম পার্থ, আমি সীতাকুণ্ড থেকে আসছি। আমি মোবাইল সার্ভিসিং শিখে ভালো একটা দোকান দিতে চাই, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই।
তারপরে ও হচ্ছে যে আমাদের আজকে কয়দিন তুমি আসছো যে?
আজকে আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাজমুল হাসান, আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি। আমি প্রায় আজকে 10-15 দিন হবে আর কি।
10-15 দিন শিখছো। তারপর আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম নাদিমুল হক। আমি ফটিকছড়ি থেকে আসছি। এই কাজ করার জন্য 4-5 দিন হয়েছে আসছি আর কি। তো
আর এটা হচ্ছে আমাদের নাবিদ। নাবিদ সম্পর্কে কি বলবো, বলো নাবিদ, বলো।
আসসালামু আলাইকুম, আমি ফটিকছড়ি থেকে নাবিদুল হাসান চৌধুরী।
আচ্ছা, তুমি তো এখানে থাকো ফটিকছড়ি?
জি, আমি বর্তমানে মুরাদপুর।
মুরাদপুর। তারপরে বলো।
আমি কাজটা শিখতেছি, আসলে সামনে বড় একটা কিছু করার আশা আছে, ওইটা নিয়ে স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, সবার হচ্ছে যে প্রিপারেশন হচ্ছে এখান থেকে কাজ শিখে তারা দোকান করবে, ঠিক আছে? আমাদের আরো দুইজন স্টুডেন্ট নাই, থাকলে আমরা তাদের ওপিনিয়ন শেয়ার করতে পারতাম। তো আমরা প্রথম মিনাজ ভাইয়ের কাছে যাব। মিনাজ ভাই, আপনি আজকে কয়দিন বলছেন?
জি। 1 মাস।
1 মাস পর্যন্ত আপনি এখানে কাজ শিখছেন। আপনি কতটুকু কাজ মানে কমপ্লিট করতে কতটুকু পারছেন? আপনাকে এখন ফোন মোবাইল একটা দিলে আপনি ওইটা সার্ভিস করতে পারবেন, যে কোনো প্রবলেম?
ইনশাল্লাহ, এটার আমি 60 বা 70% অবশ্য আমি প্রবলেম সলভ করতে পারবো।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আপনি কি এর মধ্যে আমরা তো হচ্ছে যে এই ফ্যাসিলিটিসটা দিচ্ছি, যদি কাস্টমারের ফোন বা হচ্ছে যে আপনার এই আপনাদের নিজের কোনো রিলেটিভের ফোনগুলো আপনারা সার্ভিস করে এবার আপনারা টাকা নিচ্ছেন, ওই ফ্যাসিলিটিসটুকু আমরা দিচ্ছি যাহাতে, আচ্ছা, ওই সুযোগটুকু আমরা দিচ্ছি যাতে এটা হলে হয় কি, আপনি যখন একটা মোবাইল ঠিক করতেছেন বা ওই মোবাইল থেকে আর্নিং করতেছেন, তখন আপনার <clears throat> আচ্ছা, তো আমরা ওই ফ্যাসিলিটিসটুকু আপনাদেরকে দিচ্ছি, যাতে আমরা চাই যে আপনারা এখানে অন্তত কাজ করা অবস্থায় যাতে আপনারা কাস্টমার ডিলিংটা শিখেন এবং হচ্ছে যে কাস্টমারের ফোনগুলো যতটুকু পারেন, যেমন কালকে আমাদের নাবিদ কিন্তু একটা কাস্টমার কিন্তু ফোন ইয়া করছে, তো আমরা কিন্তু এখানে ইয়া করি না, আমরা চাচ্ছি যে ও কতটুকু পারে বা কতটুকু শিখে, আলহামদুলিল্লাহ ও কিন্তু কমপ্লিট করছে। তো ওই সুযোগটুকু আমরা দিচ্ছি যাতে আপনি আপনার কনফিডেন্স লেভেলটা বাড়ে এবং আপনি কর্মক্ষেত্রে গিয়ে যে জড়তাটুকু আছে ওই মানে জড়তা ওইটা যাতে কেটে যায়। তো আপনি কার ফোন ঠিক করছেন এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন আমাকে ছোট করে।
আমি এই যে নাবিদ একটা আনছিল মোবাইল, বাটন মোবাইল, ওইটা চার্জার পিনের কাজ করছিলাম।
আচ্ছা, হ্যাঁ, চার্জিং ফিনের।
তারপরে আরেকটা আমার বাসার পাশে একজন আরেকজন ভাড়াটিয়া উনি দিছিল, ওনাদের হাত থেকে পরে মোবাইল ডিসপ্লে চলে গেছে, তো ডিসপ্লেটা আমি রিপ্লেস করছিলাম।
আচ্ছা, তাহলে আপনি দুটো ফোনের কাজ করছেন, ওইখান থেকে কোনো আর্নিং হয়েছে আপনার, মানে ইনকাম করতে পারছেন?
জি।
কত টাকা ইনকাম করছেন?
1200।
1200 টাকা। দুইটা ফোন দিয়ে 1200 টাকা নাকি একটা থেকে?
একটা থেকে।
আলহামদুলিল্লাহ, একটা থেকে আপনি 1200 টাকা ইনকাম করতেছেন। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা অন্তত এই জিনিসটা বুঝি যে ফোন সার্ভিসিং এর ক্ষেত্রে মানে আপনি দেখেন, আপনি যদি এই ডেলি কাজ করেন, যে লেবারগুলো কাজ করতেছে বা টেকনিশিয়ান এই ইলেকট্রিকের বা যে যারা কাজ করতেছে, ওরা পুরো দিন কাজ করে কত 1000 টাকা 1200 টাকা ইনকাম করতে পারতেছে, কিন্তু ফোন সার্ভিসিং করে আপনি একটা ফোন থেকে কত 1000-1200 টাকা ইনকাম করতে পারতেছেন। এটা ভালো না অনেক?
অবশ্যই।
অবশ্যই যদি ভালো কাজ জানেন তাহলে এই জিনিসগুলার মানে কি সবগুলা কাজ আপনি করতে পারবেন। আচ্ছা, আলামিন ভাইয়ের কাছে আসি। আলামিন ভাই, আপনি মানে এই আমাদের এখানে আজকে কয়দিন?
তো প্রায় 1.5 মাস হয়েছে।
1.5 মাস। এই 1.5 মাসের ভিতরে আপনি কোনো মোবাইল সার্ভিসিং করছেন?
মোবাইল সার্ভিসিং বলতে আমার বোনের একটা অ্যান্টেনার সমস্যা ছিল।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি একটা কাজ করছেন, এটা কি?
জি।
মোবাইলটা একটু দেখান আমাকে, কোথায়? হ্যাঁ, এটা কি প্রবলেম ছিল কি বলেন?
এটাতে সমস্যা ছিল, চার্জ নিচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ।
আজকে এসে খুলে মানে কানেক্টর খুলে আবার লাগাইছি, আর ঠিক হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, আলামিন ভাই কিন্তু উনি এটা কি বলে যে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করছে, করার পরে উনি আমাদের এখানে শিখতে আসছে। ওনার প্রিপারেশন হচ্ছে উনি একটা দোকান দেবে।
জি, দোয়া করবেন।
তো আলামিন ভাই একটু এমনিতে হচ্ছে যে ওই মানে হাতটা তার একটু ইয়া করে, প্রবলেম করে, মনে হয় হাত কাঁপাকাঁপি করে, হাত কাঁপে।
হ্যাঁ, হাত কাঁপে একটু।
তো ও আমি মানে এই জায়গা থেকে উনি হাত কাঁপে তারপরেও মোটামুটি কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় কিছু। তো আপনি যে কাজটা করতেছেন কেমন লাগতেছে আপনার?
ইনশাআল্লাহ, হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, ঠিক আছে, আমরা পার্থর কাছে যাই। পার্থ, তুমি কোথা থেকে? সীতাকুণ্ড থেকে।
সীতাকুণ্ড থেকে।
সীতাকুণ্ড থেকে। পার্থর হচ্ছে যে পার্থর বাবা আমাদের এখানে আনছে, মোটামুটি আমাদের কথাবার্তা শুনে উনি অনেকটা ইয়া হয়ে আমাদের এখানে ভর্তি করাছে ছেলেকে। ওনাকে নিয়ে অনেক আশা পার্থকে নিয়ে। তো পার্থ হচ্ছে এখানে শিখবে, শিখার পর হচ্ছে যে ও দেশের বাইরে চলে যাবে। আচ্ছা, তো তুমি কি কোনো কাজ করছো এ পর্যন্ত কোনো মোবাইলের?
জি, আমি কাজ করছি। আমাদের পাশের বাড়ির একজন মোবাইল দিছিল, হাত থেকে পড়ে।
তোমার কয়দিন আজকে ভর্তি কখন হয়েছো? কয়দিন হয়েছে?
আমি ভর্তি হয়েছি আজকে 2 মাস হয়ে গেছে।
2 মাস। আচ্ছা,
তো মোবাইল তো আমাকে
এখন 2 মাসের ভিতরে কতটুকু শিখছো?
2 মাসের মধ্যে আমার 80% কমপ্লিট।
80% কমপ্লিট।
কমপ্লিট।
সিপিইউর কাজ ছাড়া বাকি সবগুলো কমপ্লিট।
হ্যাঁ, বাকি সব কিছু। আর আমাদের ম্যাডাম ভাইয়া আমাদের সফটওয়্যার ক্লাসগুলো মানে আর বাকি থিওরি ডায়াগ্রামের যে যে ওগুলো হয়ে গেছে অলরেডি।
ডায়াগ্রামের যে ক্লাসগুলো, সফটওয়্যারের যে ক্লাসগুলো, ডায়াগ্রামের ক্লাসটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা,
তো আবার বলছে মানে তোমাদের যারা ঘাটতি আছে তাদেরকে আমরা আবার নতুনভাবে দেখাবো।
হুম, আচ্ছা, তো কাজ কি করছো এটা বলো।
আলহামদুলিল্লাহ। কাজ করছে, আমি ডিসপ্লে কাজ করছিলাম, ডিসপ্লে চেঞ্জ করছি।
হ্যাঁ,
তো সেখান থেকে আমি 700 টাকা আর্ন করছি, মানে বিল করছি, বিল করছিলাম 1500 টাকা।
হুম,
তো আমি সেখান থেকে আমার লাভ হয়েছে দিলাম।
লাভ হয়েছে একটা। আচ্ছা, যাই হোক, ঠিক আছে। এটা আমরা এটাই চাই যে আমাদের স্টুডেন্টরা কাজ শেখা অবস্থায় সে যাতে কোর্সের যে ফিটা আছে ও তুলে আনতে পারুক। আমরা সব স্টুডেন্টকে বলি যে কাজ শেখা অবস্থায় তোমরা যাতে কাজ করে করে কোর্স ফিটা নিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। তারপর আমাদের নাজমুল, নাজমুল হচ্ছে যে আমাদের
রানিং স্টুডেন্ট।
রিসেন্টলি একজন স্টুডেন্ট। আচ্ছা, আপনি কোন মাধ্যমে আসছেন, কিভাবে আমাদের এখানে আসছেন?
আমি আসছি মূলত আমার একটা ভাইয়ের মাধ্যমে এখানে আসছি। ওর থেকে জিজ্ঞাসা করলাম, ও বললো আমি এখানে শিখতেছি, তুমি চাইলেও শিখতে শিখতে পারবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে আসলাম, আসলে ভাইয়াদের সাথে কথা বললাম, ভালো লাগলো, সেই হিসাবে তারপরে কয়েকদিন পর থেকে চলে আসলাম।
আচ্ছা, একটা জিনিস কিন্তু খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে আমাদের যে স্টুডেন্টগুলো শিখতেছে, যে স্টুডেন্টগুলো বের হয়েছে, ওরা কিন্তু অনেকজনকে রেফার করছে, ঠিক আছে। অনেকজনকে রেফার করে ওরা কিন্তু নিয়ে আসছে। যেমন আমাদের নাবিদ, সে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর শিখার পর সে কিন্তু আরেকজনকে রেফার করছে। তাহলে সে ভালো পাইছে বিধায় যে আমাদের কাজ এখানে কতটুকু শিখাচ্ছে আমরা সবকিছু ও বুঝতে পেরে ওর ফ্রেন্ডকে ইনভাইট করছে। তারপরে আপনিও আরেক ফ্রেন্ডের মাধ্যমে আসছেন। যাই হোক, এটা কিন্তু অনেক ভালো একটা বিষয় আমাদের জন্য, যেটা আমাদের স্টুডেন্টগুলো যদি আমাদের কোনো ঘাটতি থাকতো সে কিন্তু কখনো অন্য কাউকে রেফার করতো না, ঠিক আছে। আচ্ছা, আপনি তো কয়দিন আজকে?
আজকে প্রায় 15 দিন যাচ্ছে।
15 দিন। এখন কতটুকু আগাইছেন?
এমনি রানিং চলতেছে, প্রায় 40% কাজ চলতেছে এখন।
40% না, আপনি জাম্পারিং আর কম্পোনেন্টের কাজটা ধরছেন, ওই কতটুকু বাক্যের ঘুম কেমন লাগতেছে?
জি। জি, ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে, ঠিক আছে। আর ইয়া ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ফটিকছড়ি থেকে।
ফটিকছড়ি থেকে। আপনার ফিউচার প্ল্যান কি
আমি বিদেশে চলে যাবো, এরকম কাজ শিখে বিদেশে দোকান দিব এরকম একটা।
বিদেশে?
হ্যাঁ।
কেমন লাগতেছে আমাদের সম্পর্কে অভিজ্ঞতা?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ বলেন।
জি। আমি আমি আসছি 5-6 দিন হয়েছে।
হুম,
আমি জাম্পারের কাজটা মোটামুটি ক্লিয়ার করছি, এখন কমিউনিটির কাজটা করতেছি আর কি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, শুভকামনা রইলো। আমাদের তো সবাই নাই, সবাই থাকলে আমরা সবাই ইয়ার অভিজ্ঞতা ইয়াটা নিতে পারতাম, এই বক্তব্যটা নিতে পারতাম। তো সবাই নাই, যারা আছে তাদের বক্তব্যটা আমরা নিচ্ছি। আজকে অনেকজন আসে নাই, যেহেতু নাবিদ, আমাদের নাবিদ আছে, নাবিদ তো বলা চলে আমাদের লোক। তো নাবিদ বলো, তোমার সম্পর্কে বলো।
জি, আমি আমি আপনার 80% কাজ প্রায় শেষের দিকে এখন।
তুমি তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি কালকে একটা কাজ করছো।
আমার জি।
এটা কালকে আমাদের একজন কাস্টমারের একটা ফোন আসছিল, আমরা কিন্তু কাজটা নাবিদ রিসিভ করছে, এবার নাবিদকে দিয়ে আমরা কাজটা করাইছি।
তো পরে রেজাল্ট পাইলাম যে নাবিদ ওইটা কমপ্লিট করে দিছে, যেটার প্রবলেম ছিল মাউথ স্পিকার আর হচ্ছে যে ইয়া ছিল, এটা চার্জিং পিন। তো ও কিন্তু ওগুলো ঠিক করছে, ঠিক করে মানে কাস্টমারকে এটা বুঝছে। তোমার ইয়া কত আজকে কাজের, মানে কয়দিন হচ্ছে?
2 মাস।
2 মাসে তুমি আলহামদুলিল্লাহ হচ্ছে যে চার্জিং পিন এবং এটা কি বলে যে মাউথ স্পিকার তুমি চেঞ্জ করছো। তাও কাস্টমারের নিজের কাজ হইলে তো অন্তত প্রবলেম থাকে না, মানে ভয় হইলেও কাজটা করা যায়, কিন্তু কাস্টমারের ফোনগুলা কাজ করা এটা কিন্তু আসলে কনফিডেন্স লেভেল যদি না বাড়ে বা হাতের স্কিল যদি ভালো না থাকে, এটা কিন্তু পসিবল হয় না। তো ওই জিনিসটা আলহামদুলিল্লাহ সবাই করতেছে কাস্টমারদের কাজগুলা, এটা অনেক বেশি ভালো লাগতেছে আমাদের কাছে। এই আর তোমাদের কেউ কিছু বলবা আমাদের শিখানো সম্পর্কে? কারো কোনো ইয়ে আছে, দ্বিমত পোষণ আছে যে এটা হইলে একটু ভালো লাগতো বা হচ্ছে যে এই জিনিসটা হয় নাই, এরকম কোনো কিছু আছে? বলো তোমরা, সমস্যা নাই, শেয়ার করতে পারো। কারো আছে? আচ্ছা, কারো নাই। তাহলে আমরা যতটুকু শিখাচ্ছি ততটুকু তোমরা স্যাটিসফাই। আমরা বলে দিচ্ছি যে আমাদের যদি কোনো ঘাটতি থাকে তোমরা বলবা যে এই জিনিসটা শিখাইলে ভালো হইতো। যেহেতু আমরা তো মনে করো সবগুলো শিখাচ্ছি, কোনোটা আমরা কিন্তু বাদ রাখতেছি না, সবকিছু আপডেট যত কিছু আছে সবকিছু শিখাচ্ছি, ঠিক আছে? এই তা আমাদের পক্ষ থেকে মনে করো আমরা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে একজন স্টুডেন্ট বের হওয়ার পর যাতে ওই স্টুডেন্ট, আমরা এখানে কিন্তু কাজের কোনো ডিউরেশন রাখি নাই যে 2 মাসে তুমি কাজ কমপ্লিট করে চলে যাইতে হবে, এরকম কিন্তু কাজের কোনো ডিউরেশন রাখছি? রাখি নাই। আমাদের সিলেবাস টাইমটা রাখছি 2 মাস। 2 মাস পরে যদি না হয় সেক্ষেত্রে আরো 1 মাস, 2 মাস, 3 মাস, যা মাস লাগে অতটুকু সে এখানে শিখতে পারবে। যাতে কারণ অনেকজন দেখা যাচ্ছে যে 2 মাস শিখে ছেলেদেরকে ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু আসলে 2 মাসে কিন্তু এই কোর্স কমপ্লিট করা কিন্তু আসলে একদম পসিবল কিন্তু হয় না। হয় বলো তোমরা? 2 মাসে কিন্তু কোর্স কমপ্লিট করা পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করছি, যাতে একজন স্টুডেন্ট এখান থেকে বের হওয়ার পর সে একটা দোকান করতে পারে বা 50%-এ কোথাও কাজ করতে পারে, অতটুক এখান থেকে সে কমপ্লিট করে বের হতে পারে। এখন দেখা যাচ্ছে সে এখান থেকে অর্ধেক কাজ শিখে বের হয়ে গেল, সে কিন্তু আমি বলবো যে সে কোথাও কাজ করতে পারবে না, কারণ তার যে ইয়াটা আছে সে তো ভালো করে কাজই শিখে নাই। 2 মাসে তো কাজ কমপ্লিট না, তার একটা সময় তাকে বেঁধে দেওয়া হলো যে এতদিন থেকে এতদিন তুমি কাজ শিখতে হবে। এতটুকু মাথার মধ্যে এতটুকু ইয়া নিয়ে কিন্তু কেউ কাজ শিখতে পারে না। তোমাকে কাজের একটা স্পেস দিতে হবে, সময় দিতে হবে, অনেক সময় দিতে হবে, সময় দিয়ে তারপরে তোমাকে পরিপূর্ণভাবে উঠতে হবে। তো আমরা যথেষ্ট পরিমাণে ছেলেদেরকে, আমাদের নতুন স্টুডেন্টদেরকে আমরা ভর্তি নিচ্ছি না, কারণ আমাদের যেহেতু আমরা সার্ভিস সেন্টারে বসে শিখাচ্ছি, সেহেতু আমাদের জায়গার সংকুলন। তো আমরা ইনস্টিটিউটে যখন যাব তখন কি আমাদের জায়গা হবে ওইখানে। তো আমরা ইনস্টিটিউটে মুভ করা পর্যন্ত আমরা এখনো পর্যন্ত তোমাদের জন্য, পুরান স্টুডেন্টের জন্য নতুন করে কোনো স্টুডেন্ট ঢুকাচ্ছি না, যাতে পুরান স্টুডেন্টগুলো ভালো করে আমার এখান থেকে শিখে যাইতে পারে, ঠিক আছে? তো আমাদের পক্ষ থেকে কোনো ঘাটতি নাই, আমরা যতক্ষণ ক্লাস নিই ততক্ষণ কিন্তু আমরা একদম ধরে ধরে ক্লাস করাই, এবং ক্লাস করানোর পরে পরের দিন রিপিট ক্লাসে এবার আসে যে ও এটা কমপ্লিট করতে পারছে কিনা। যেমন তোমাদের কিন্তু ডায়াগ্রামের ক্লাসটা হয়ে গেছে, কিন্তু আমরা বলতেছি যে যাদের ঘাটতি আছে আমরা ডায়াগ্রামের ক্লাসটা আবার করাবো, ঠিক আছে? তাহলে আমরা আমাদের পক্ষ থেকে আমরা তোমাদেরকে সব ধরনের হেল্প করা হবে, এবং কিভাবে তোমরা কাস্টমার ডিলিং করবা, মানে যাতে এখান থেকে বের হওয়ার পর তোমরা নিজেরাই একটা দোকানের মালিক হইতে পারো।
ইভেন আমরা এতটুকু হেল্প করব যে তোমরা দোকান নেওয়ার সময় কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু আমরা হেল্প করব, ঠিক আছে? আর ফোন সার্ভিসিং সম্পর্কে কি বলবো, এটা হচ্ছে যে সম্পূর্ণ হাতের দক্ষতা। একটা মানে আপনি একটা মোবাইল ঠিক করলেও মিনিমাম ভালো মানের একটা মোবাইল ঠিক করলেও আপনার 1000 টাকা মিনিমাম একদম লাভ থাকবে। মিনিমাম লাভ কি 1000 টাকা থাকবে। আর অ্যান্ড্রয়েড ফোন খুললে এখন 500 টাকা, ঠিক আছে? ওটা সম্পর্কে আপনারা জানেন। একটা ব্যাটারি চেঞ্জ করলেও 1000 টাকা প্রফিট থাকবে। তারপরে একটা চার্জিং পিন চেঞ্জ করলেও মিনিমাম 500-600 টাকা প্রফিট থাকবে, ঠিক আছে? একটা ভালো জায়গাতে যদি দোকান করা যায় আলহামদুলিল্লাহ, তাকে আর পিছনের দিকে তাকাইতে হবে না, ঠিক আছে? এখানে ইনভেস্ট কিন্তু আহামরি ইনভেস্ট না, ইনভেস্ট কি আহামরি ইনভেস্ট?
না।
জাস্ট একটা মাইক্রোস্কোপ, একটা হট গান, একটা তাতাল, সেপারেটর মেশিন, এগুলো নিয়ে বসলে সে কাজ করতে পারবে যে কোনো জায়গায়, ঠিক আছে? আচ্ছা, আমাদের আরেকজন স্টুডেন্ট মারুফ, আসো ভিতরে আসো। তুমি ক্লাস কয়টা থেকে?
2টা থেকে।
তুমি আসছো কয়টা এখন? এখন কয়টা বাজছে? এখান দিয়ে বসো, এখান দিয়ে।
4:30।
আচ্ছা, এখানে বসো, যেখানে আসো এখানে বসো, পেছনে যাও। আজকে হচ্ছে আমরা <clears throat> সব আমাদের স্টুডেন্টদের, বুঝছো, একটা সাক্ষাৎকার নিচ্ছি আর কি মোটামুটি। তো তোমার ক্লাস টাইম হচ্ছে 2টা থেকে, তুমি এতক্ষণ দেরি কেন হয়েছে?
ভার্সিটিতে স্টুডেন্ট।
ভার্সিটি কোথায় পড়ো তুমি? কোন সাবজেক্টে পড়তেছো, কোথায় পড়তেছো?
প্রিমিয়ার ভার্সিটিতে computer science department.
Computer science নিয়ে প্রিমিয়ার ভার্সিটিতে সে পড়াশোনা করতেছে। যেহেতু <clears throat> সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা কিন্তু খুব ভালো করতে পারবে, কারণ এখানে হচ্ছে যে সায়েন্স আপনাকে বুঝতে হবে।
জি।
যারা সায়েন্স বুঝতে পারবে তারা কিন্তু লাইন ট্রেসিং বলেন সব বিষয়ে তারা কিন্তু, এবং ডায়াগ্রামের বিষয়গুলো তারা কিন্তু অনেক এগিয়ে যাবে। তো আমরা এই জন্য বলি, এক সময় ছিল ফোন সার্ভিসিংটা, এক সময় ছিল যে এখানে এই যারা একটু পড়ালেখা কম করতো ওই মানুষগুলো ছড়াছড়ি বেশি ছিল, কিন্তু এখন অনেক শিক্ষিত স্টুডেন্ট কিন্তু এই মানে এই মোবাইল সার্ভিসিং এর ইয়াটা কিন্তু পেশা হিসাবে নিচ্ছে। তো তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনার পাশাপাশি এটা করতেছো, মানে তোমার ফিউচার প্ল্যান কি, বা আর এই লাইনে তুমি কেন আসছো, কেন শিখতেছো?
ফিউচার প্ল্যান কম্পিউটার সায়েন্স নিয়ে।
প্রথমত বলো তুমি আমাদের কোন মাধ্যমে আসছো, তুমি আমাদের এখানে যে আমরা শিখাচ্ছি এটা জানছো কিভাবে?
ওটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, ফেসবুকে তুমি আমাদের পেজে ভিডিও দেখে ওইখান থেকে আসছো। আচ্ছা, তো তোমার মানে এখন প্ল্যান কি, তোমার প্ল্যানিং কি, যে শিখে কি করবা?
শিখে পড়াশোনার পাশাপাশি এটা নিয়ে কোনো
পড়াশোনার পাশাপাশি এটা নিয়ে মানে তুমি স্টাডি কমপ্লিট করে তারপর হচ্ছে যে দোকান দিবা বা এরকম কিছু?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমার কয়দিন, আজকে কয়দিন হয়েছে?
আজকে আমার 2-2.5 মাস।
ফিক্স করে বলো, 2.5 মাস বা 2 মাস, কোনটা ধরবো?
3 মাস ধরে।
3 মাস। আচ্ছা, 3 মাস। তাহলে তুমি কি সবার আগে আসছো?
হ্যাঁ।
তোমার আগে কিন্তু ছিল আরো কয়েকজন, তোমার আগে ছিল, যেমন মিজান ছিল, তাসিন ছিল, তার একটা ছেলে দুবাই চলে গেছে, ও ছিল তোমার আগে ছিল। আচ্ছা, যেহেতু আমরা এখানে আমাদের আউটলেটটা রান করছি যে আমরা বেশি দেরি হচ্ছে না, ঠিক আছে? তো তুমি এখন এটা কি বলে যে মানে আজকে 2.5 মাস বা 3 মাস 2 মাস যতটুকু হয়েছে, কাজ কতটুকু কমপ্লিট করছো?
কাজ সব
মানে 100-এ কত ধরবো আমি? 80% তো তোমার কমপ্লিট হয়ে গেছে।
80% হ্যাঁ।
আচ্ছা, 80% হয়ে গেছে। এর মধ্যে তুমি কোনো কাজ করছিলা? কাস্টমারের কোনো ফোন ইয়া করছে বা তোমার নিজের?
কাস্টমার নিজের। হ্যাঁ, আব্বুর ফোন করছি আমি।
তোমার আব্বুর ফোন কি প্রবলেম ছিল?
কানেক্টর যাতে প্রবলেম ছিল।
ওইটা ঠিক করতে পারছো?
হ্যাঁ।
দেখ আলহামদুলিল্লাহ। এখন তাহলে তোমার বাবা যখন পারছো কি কাস্টমার পারবা?
পারবো।
পারবা। আচ্ছা, তো তাহলে তুমি প্রিমিয়ার ইউনিভার্সিটিতে পড়তেছো, পাশাপাশি হচ্ছে যে এটা শিখে নিজে একটা দোকান দিবা। তুমি তো চাকরি করতে পারতা, চাকরি করতে পারতা না?
পারবো।
হ্যাঁ, আমি সেটা বলতেছি না যে তুমি তো কোয়ালিফিকেশন ইয়া থেকে তুমি এটা কি বলে যে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছো, তারপরে তোমার স্টাডি শেষ হলে তুমি চাকরিতে যে কোনো ব্যাংকে জব করতে পারো বা তাহলে এই লাইনে কেন আসছো তুমি?
পারতাম। এই লাইনে ফিউচারে এই লাইনে হচ্ছে কি আরো কাজ বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
ফিউচারে এই লাইনে কাজ হচ্ছে আরো বেশি হয়ে যাবে, চাহিদা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখেন ওর আসলে অভিজ্ঞতাটা দেখেন যে আচ্ছা, আর মানে অনুপ্রাণিতটা কোথায় থেকে হয়েছো যে মানে এই কাজ শিখতে হবে, একটা আইডল থাকে না, তুমি কোথাও ভিডিও দেখতা বা কোথাও কোনো দোকানে কাজ দেখছো, ওগুলো দেখে অনুপ্রাণিত হয়েছো কিভাবে?
চাকরির চেয়ে আর এটার ফ্রিডমটা বেশি আর কি। অনুপ্রাণিত হচ্ছে হাতের কোনো কাজ জানা থাকলে ফিউচারে এটা দেখে ভালো কাজে দিবে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড় অভিজ্ঞতা আসলে, এই যে আমরা পড়াশোনা করার পরও কিন্তু চাকরি পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো সেই জায়গা থেকে তোমার যদি এই কোর্সটা কমপ্লিট করা থাকে, দেখা যাচ্ছে যে তুমি দেখতেছো চাকরি পাচ্ছ না, তখন তুমি নিজে একটা দোকান নিয়ে বসতে পারবা, বা তখন আরেকটু অভিজ্ঞতা নিলে তখন তুমিও একটা দোকান করতে পারবা বা এই লাইনে তুমি করতে পারবা।
হুম হুম হুম।
যাই হোক, আমারও আমাদের লাস্টে আসছে, তো তার ইয়া নিয়ে নিলাম। আরো কয়েকজন স্টুডেন্ট আছে, তারা তো আসে নাই, থাকলে তাদেরটাও আমরা শেয়ার করতাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ।